আসসালামু আলাইকুম। আজকে আর একটা ডালিম গাছ, এটা সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া একটা ডালিম। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ফলন, দেখেন মাশাআল্লাহ। এখান থেকে আরও খাওয়া হয়েছে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ফলন, মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এটা সুপার ভাগুয়া একটি ডালিম গাছ, এটা ফলের ক্যারেটে। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন। আর আমার সব গাছের আমি এক একইভাবে মাটিটা আসলে করি, একদম সিম্পল, একদম সিম্পল। নিচে আমি একটা মাটি আর চা পাতার একটা স্তর দিই, দেওয়ার পরে তারপর করি কি, মাঝখানে আমি অনেকগুলো সবজির খোসা দিই। সবজির খোসা দেওয়ার পরে যখন অনেকখানি ভরে যায়, তারপর উপরে আবার একটু গোবর সার, মাটি আর চা পাতা মিলাই আমি ফিনিশ ফিনিশিং দিয়ে ভরে দিই। ভরে দিয়ে আমি গাছটা বিসমিল্লাহ পরে বপন করে দিই। আলহামদুলিল্লাহ কিন্তু ভালো ফলন, ভালো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। জি, আসসালামু আলাইকুম। আজকে এখানেই বিদায় নিলাম।